বিনিময়ে ইসলাম জিন্দা হয়ে গেল। আল্লাহ আল্লাহ সোহাদায়ে কারবালা, সোহাদায়ে বদর, সমস্ত সোহাদা আরো পাকের হুজুর সব নজর পৌঁছাইয়া দিও আল্লাহ। আল্লাহ সব পৌঁছাইয়া দিও। খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি, রহমাতুল্লাহ আলাইহি, মাদার রহমাতুল্লাহ আলাইহি, কলন্দর রহমাতুল্লাহ আলাইহি, তরিকতের ইমাম মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা তার হুজুর তার বিবি রহমাতুল্লাহ আলাইহা, সকলের আরো পাকের হুজুর সব নজর পৌঁছাইয়া দিও আল্লাহ। কোটি কোটি জাকেরানদের দাদু পীর আল্লাহ মায়নায়ক পরিবার হমা মাকরা দাদি পীর আম্মা জান সহ বাংলার জমিন আউলিয়াদের জমিন শাহজালাল ইয়ামেন শাহ আলী বাগদাদি শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহি, কোটি কোটি জাকেরানদের একমাত্র সহায় সম্বল যার ঋণ এই দেশের মানুষ কালেও শোধ করতে পারবে না রে আল্লাহ। তোমার বন্ধু আমার বান্ধব আমার আর বিশ্বলের রওজা পাকে সব নজর পৌঁছায় দিও আল্লাহ। আমার দয়াল বাবার আপনজন প্রিয়জন জাকের মঞ্জিলে বাবার কদমে যারা ঘুমায় আছেন, শেরপুর জমিনের মধ্যে বারোই করিয়া পাকুড়িয়া জমিনের মধ্যে আমার দয়াল বাবার আপনজন মা বাবা বড় ভাই সহ যারা ঘুমায় আছেন সকলের আরো পাকের হুজুর সব নজর পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছায় দিও। আমার বাবার কদমের প্রবীণ জাকের মরহুম কানু শেখ, আমার তার কলিজার টুকরা সন্তানেরা নাতি ছেলেরা আপনজন হারাইয়া তোমার দরবারে কান্দে আল্লাহ, তোমার কি মায়া লাগে না রে আল্লাহ। মরহুম কানু শেখ তার স্ত্রী, তার কলিজার টুকরো সন্তান বড় সন্তান সুবান ভাই সহ তার কলিজার টুকরো সন্তান নওশাদ, এই পরিবার থেকে যারা বিদায় নিয়ে কবরে চলে গেছে আল্লাহ, সন্তান ছেলে সন্তান নাতি পুতির চোখের পানির খাতিরে আজকের মিলাদের ওসিলায় তাদের জীবনের গুনাহগুলি দয়া করে মাফ করে দাও, তাদের কবরগুলি জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ। এই এলাকার থেকে কত জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন কবরে চলে গেছে, তুই কয় কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া, কতজন আমার পরিচিত এলাকা, আমার আত্মীয় স্বজনের অভাব নাই, কতজন আত্মীয় স্বজনকে কবরে নামায়া দিলাম, জাকের ভাই বোনদেরকে কাফন পরে জানাজা করে কবরে নামায়া দিলাম। আল্লাহ সকল কবরকে জান্নাতের বাগান বানায়া দিও আল্লাহ। আল্লাহ ডাইনে গোরস্থান, বামে গোরস্থান, সামনে গোরস্থান, পিছে গোরস্থান, এই গোরস্থান এলাকার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তোমার কাছে সারা দিয়ে বাড়ি মায়া, সব কিছু মায়া ত্যাগ করে তোমার ডাকে সাড়া দিয়ে গহীন কবরের মেহমান হয়ে গেছে আল্লাহ। সমস্ত কবরবাসীর কবরের আযাব মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলি মাফ করো, আমাদের যার যার জায়গা দুনিয়ায় থাকতে দেখাও, সিনাই থেকে গুনার কালো দাগ মুছে দাও আল্লাহ। ইমানদার না বানানো পর্যন্ত আমাদের কাউকে কবরের ডাকি দিও না রে আল্লাহ। আমার দয়াল বাবার আওলাদ, বাবার স্থলাভিষিক্ত মহামান আল্লাহ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান, জাতির ভবিষ্যৎ আলহাজ ভাইজান মুজাদ্দিদকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। খাজা মিয়া সাহেব, খাজা মধুখান সদর আহল পরিবারকে হায়াত দারাজ করো, আমাদেরকে হায়াত দারাজ করো আল্লাহ। দয়াল বাবার প্রতিষ্ঠিত আল্লাহ তোমার দল জাকের পার্টি আল্লাহ তুমি রক্ষা করো, জাকের পার্টির বিজয় দান করো আল্লাহ। বাংলার মসনদে একজন সোনার মানুষের আবির্ভাব ঘটায় দাও আল্লাহ, যার দ্বারা দেশ ও জাতির কল্যাণ সম্ভব, ইসলাম রক্ষা করা, রসুলের সম্মান সহ দেশ ও জনগণের জানমাল যারা নিরাপত্তা, যার দ্বারা নিরাপত্তা হবে, সাধন হবে আল্লাহ। এরকম একজন সোনার মানুষকে বাংলার মসনদে আমরা চাই আল্লাহ, তুমি দয়া করো। আমাদের জীবনের গুনাহগুলি মাফ করো, তোমার হক কবুল করো, বাবুর্চি কবুল করো। বিশেষ করে আমার এই পরিবারটা সবাই মিলে আত্মীয় স্বজনের আত্মার মাগফিরাত কামনা করতেছে। এর চেয়ে আর ভালো কাজ কি হতে পারে? এদের ভাই ব্রাদার, আপনজন, চাচা চাচি সহ সকলকে মিল মহব্বতে একতার বলে বলিয়ান করে রাখো আল্লাহ। আল্লাহ, এদেরকে এদের জান মাল, বিবি বাল বাচ্চা, বাড়ি ঘর, ব্যক্তি ব্যবসা সকলের প্রতি খাস রহমত নাজিল করো। আমার পাশে এই বংশের দুইজন সুনামধন্য ওলা আলেম বসে আছেন, কিয়াম করেছে, আত্মা চলে গেছে। এদেরকে তোমার নবীদের প্রেমিক হিসেবে আল্লাহ তুমি দয়া করে কবুল করো আল্লাহ। আউলিয়া কেরামদের কবুল, আউলিয়া কেরামদের প্রেমিক হিসেবে কবুল করো। এই দেশের একজন সর্বশ্রেষ্ঠ সুন্দর সুন্নি আলেম হিসেবে আল্লাহ এদেরকে হায়াত দারাজ করো আল্লাহ। মরণকালে জবানে জারি করে দিও তোমার নবীদের মধুর কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।